সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। মাহবুব ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমিতে সবাইকে স্বাগত। আজ আমরা নবম দশম শ্রেণীর সেট ও ফাংশন অধ্যায়ের তালিকা পদ্ধতিতে প্রকাশ, ডোমেন ও রেঞ্জ নির্ণয় করা ধারণা লাভ করব। লক্ষ্য করো, এখানে আমি একটি প্রশ্ন দেওয়া আছে, যেটি অনুশীলনী 2.2 এর 18 ক নাম্বারে আমরা এই প্রশ্নটি দেখতে পাই। খুব মনোযোগ দিয়ে আমরা সর্বপ্রথমে যে কাজটি করব, তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তা আমাদের এখানে আর ইকুয়াল সম্পূর্ণ একটি আর এর একটি সমীকরণ বা আর এর একটি প্রশ্ন দেওয়া আছে। দেখো, আর মানে এখানে অন্বয় বোঝায়। লক্ষ্য করে দেখো যে আমরা সর্বপ্রথম এখানে যে কাজটি করব, আর এর বর্ণিত শর্ত, আর এর এই লাইনের মধ্যে আমরা একটা শর্ত দেখতে পাই। শর্তটা থাকে এবং এর পরে, এবং এর পর থেকে কিন্তু আমরা এই শর্তটা পেয়ে যাই। তাহলে আমরা আর এর বর্ণিত শর্তটা কি পাই? X plus y is equal 1। এখান থেকে আমরা সব সময় y কে বাম পক্ষে রাখবো। তাহলে এখানে 1 মাইনাস x, তাহলে আমরা বলতে পারি 1 মাইনাস x টা কার মান? Y এর মান। লক্ষ্য করে দেখো, এখানে প্রশ্নে তোমাকে বলছে x belongs to A এবং y belongs to A। তাহলে আমরা সর্বপ্রথমে এখন যে কাজটি করব, x belongs to A এটা আগে ধরবো যে প্রত্যেক x belongs to A এর জন্য y সমান 1 মাইনাস x এর মান নির্ণয় করি, এর মান নির্ণয় করি। তা লক্ষ্য করে দেখো, আমরা এখানে y এর মানগুলো বের করব। খুব সহজ করে আমরা x এর মানগুলোকে বসিয়ে আমরা এখন এখানে একটা বিষয় লক্ষ্য করো, x belongs to A, তোমরা নিশ্চয়ই জানো বিলংস টু দিয়ে বোঝায় যে এ সেটের সকল উপাদানগুলো হচ্ছে x এর উপাদান। তার মানে এ সেটের এই প্রত্যেকটি উপাদানই এখন হচ্ছে x এর। তাহলে আমরা x এর সবগুলো উপাদান আমরা এখানে লিখব, -2, -1, 0, 1, 2। নিশ্চয়ই বুঝতে পেরেছ? তার মানে এইটা আমরা কেন লিখতে পেরেছি, এখানে বলে দিছে x belongs to A, মানে এ সেটের সকল উপাদান বা সদস্যগুলো হচ্ছে x এর উপাদান। তাহলে x এর বরাবর আমরা এই উপাদানগুলোকে লিখলাম। এখন আমরা y এর উপাদানগুলোকে বের করব। এখন আমরা এখানে দেখো অলরেডি কিন্তু একটা y এর একটা সমীকরণ কিন্তু অলরেডি এখানে লিখে রেখেছি, সাজিয়ে রেখেছি। এখন আমরা x এর প্রথম মানটা নিশ্চয়ই বলতে পারো যে -2। তাহলে এখানে x এর পরিবর্তে যদি আমি এখানে -2 বসাই, লক্ষ্য করে দেখো যে -2 বসাইলে মাইনাসে মাইনাসে প্লাস, আর 2 আর 1 3, তার মানে y এর মান চলে আসতেছে 3। এইভাবে x এর মান যদি আমি -1 বসাই, নিশ্চয়ই তুমি বলবে 2। যদি এখানে আমরা 0 বসাই, নিশ্চয়ই -0 ভ্যালু নাই, শুধু 1। তারপর 1 বসালে প্লাস মাইনাস কেটা গেলে নিশ্চয়ই বলবে 0, 2 বসালে নিশ্চয়ই এখানে হবে কি -1। এবার লক্ষ্য করে দেখো তোমার প্রশ্নে কিন্তু y belongs to A, y belongs to A, তার মানে y এর যে উপাদানগুলো তোমার এখন এসেছে এই উপাদানগুলোকে আবার a সেটের উপাদানের সাথে মিলাতে হবে, কারণ বিলংস টু বলে দিচ্ছে। তার মানে বিলংস টু মানে কি y এর সকল উপাদানগুলো এখন এর মধ্যে আছে কিনা। দেখো তো 3, দেখো তোমার এর উপাদানের মধ্যে 3 কিন্তু নেই, 2 নিশ্চয়ই আছে, 1 আছে, 0, -1, তার মানে 3 ব্যতীত বাকি সকল y এর উপাদান কিন্তু তোমার এ সেটের উপাদানের সাথে আছে। তাহলে তুমি এখানে সাজিয়ে লিখো, যেহেতু 3 not belongs to A, তার মানে কি 3 সংখ্যাটি এ সেটের উপাদান নয়, কাজেই 3 কিন্তু হচ্ছে y এর উপাদান, তাহলে 3 এর x কে নিশ্চয়ই তুমি বলবে -2, তাহলে এখন x y দুইটাই তোমাকে লিখতে হবে যে -2, 3 not belongs to, তারা কার শর্ত, মানে এই -2 3 তারা কার শর্তের মধ্যে বা কার অঙ্কের মধ্যে নেই, এই আর এর মধ্যে বা অন্যয় আর এর মধ্যে তারা নেই। তাহলে আমরা এবার এখান থেকে যেগুলো আছে সেগুলোকে আগে আমরা লিখব, যেহেতু এটা আর এর আর অন্বয়ের অঙ্ক, তাহলে আমরা আর ইকুয়াল লিখবো যেগুলো আছে, যেমন এই ঘর টোটালি বাদ কারণ এটা নেই, তাহলে বাকিগুলোকে আমরা ক্রমজোড়ে আবদ্ধ করি -1 2 0 1, আগে উপরেরটা লিখবে তারপর নিচেরটা, মানে আগে x পরে y, এইভাবে তুমি তালিকা করে ফেললে। এখন লক্ষ্য করে দেখো এখান থেকে তুমি ডোমেন এবং রেঞ্জ, তো ডোমেন এবং রেঞ্জ কি আমরা এর আগে আমাদের পূর্ববর্তী একটা ভিডিওতে আমরা কিন্তু দেখেছি। ডোমেন মানে নিশ্চয়ই তুমি জানো, ডোমেন মানে প্রত্যেকটার প্রথমটা হচ্ছে কি ডোম, তাহলে আমরা এখানে এভাবে লিখতে পারি -1 0 1 2, এগুলা ডোম এবং রেঞ্জ, এখানে আবার ডোম কথাটা লিখে দিলাম, ডোম এবং range, range R equal range মানে প্রতিটা ক্রমজোড়ের দ্বিতীয়গুলো হচ্ছে রেঞ্জ, তার মানে এখানে আসতেছে 2 1 0 -1, এই হচ্ছে আমাদের প্রাপ্ত ফলাফল। তার মানে এখান থেকে আমরা প্রথমেই যদি তোমাকে বলে শুধু তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, তাহলে তুমি এই পর্যন্ত করেই কিন্তু তোমার ফলাফল। আর যদি বলে ডোমেন ও রেঞ্জ, তালিকা করে ডোমেন ও রেঞ্জ, তা তালিকা করে তারপর তোমাকে ডোমেন এবং রেঞ্জ দুইটা এভাবে আলাদা আলাদা করে দেখাতে হবে। আশা করি ক্লাসটি সবাই ভালো লেগেছে, কমেন্টে অবশ্যই জানাবে নতুন বিষয় এবং নতুন টপিকস নিয়ে আমরা।